रखा रहता है, तो फिर इतनी लापरवाही कैसे हो गई? इतनी लापरवाही कि खाना बन के आ गया, पूरा कॉकरोच पक के आ गया, ऐसे कैसे चलता है भैया? और आप किस किस की गारंटी लेंगे भैया? आप किस किस की गारंटी लेंगे?
ठीक हो जाए, मैडम कंप्लेन कर दे, फूड इंस्पेक्टर को आके देख ले तो रेपुटेशन खराब हो जाए ना आपका।
বড় বড় রেস্তোরাঁ কিংবা ফুটপাত, সেই দোকানগুলিতে মুখরোচক খাবার খাওয়ার জন্যে প্রত্যেকেই সন্ধ্যার পর থেকেই লাইন দিয়ে থাকেন। আর সেই খাবারে যদি আস্ত একটা আরশোলা থাকে? রাজধানী আগরতলার কামান চৌমুহনীস্থিত স্বনামধন্য একটি রেস্তোরাঁয় পাওয়া গেছে আস্ত একটি আরশোলা, তাও আবার তাদের খাবার টেবিলের মধ্যে রাখা সুস্বাদু খাবারের মধ্যে। বর্তমান যুগে সকলেই পরিবারের সাথে সান্ধ্যকালীন সময় উপভোগ করার জন্য, সামান্য মুখরোচক খাবারের জন্য রাজধানীর বুকে গড়ে ওঠা রেস্টুরেন্টগুলিতে যান, আর সেখানে এরা সুস্বাদু মুখরোচক খাবার উপভোগ করে। সেই খাবার কিভাবে তৈরি হচ্ছে, কোথায় তৈরি হচ্ছে, রান্নাঘরটাই বা কেমন, এগুলি পরীক্ষা নিরীক্ষা করে আর দেখা হয় না। গতকাল সন্ধ্যা রাতে রাজধানীর কামান চৌমুহনীস্থিত স্বনামধন্য রেস্টুরেন্ট মিঠাইতে যান পেশায় এক শিক্ষিকা ওনার পরিবারের সাথে। সেখানে এরা যে খাবারটি রেস্টুরেন্টের পরিবেশকদের আনার জন্য আদেশ দেন, খাবারটিতে দেখা যায় আস্ত একটি আরশোলা। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন তার দৃশ্য, যা দেখে তাদের চক্ষু চড়ক গাছ হয়ে যায়। এই স্বনামধন্য একটি রেস্টুরেন্ট, তার খাবারে আস্ত একটি আরশোলা। সঙ্গে সঙ্গেই ক্ষেপে ওঠেন গ্রাহকরা। পরবর্তী সময় সংবাদ মাধ্যমকে ওই শিক্ষিকা জানান, আজ সকালে সকল অভিভাবকরা নিজেদের ছোট ছোট বাচ্চাদের নিয়ে সেই রেস্তোরাঁয় বিভিন্ন সময় খাবার খাওয়ার জন্য যান। এই রেস্তোরাঁয় যদি কোনোভাবেই ভেজাল মেশানো হয়ে থাকে, তাহলে মানুষদের অর্থাৎ গ্রাহকদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে উক্ত রেস্টুরেন্ট মিঠাই। আজকের ঘটনার পরিপ্রেক্ষিতে তিনি রেস্টুরেন্টের কর্তৃপক্ষ, কর্মরত কর্মচারীদের সাথে একা লড়াই করে যাচ্ছিলেন। ঠিক তখনই তাদের পাশে বসে থাকা একটি পরিবারও তাদের পাশে এসে দাঁড়িয়েছে। কর্মরত কর্মচারীদের বিরুদ্ধে এবং রেস্টুরেন্ট কর্তৃপক্ষদের বিরুদ্ধে পরবর্তী সময় এই বিষয় নিয়ে মামলাও করা যেতে পারে। Bureau report, Social Bangla.
নমস্কার, আমার নাম সুদীপ্তা পাল, আমি একজন স্কুল শিক্ষিকা। আজ সন্ধ্যা 7:30 নাগাদ আমরা আজকে আমি এবং আমার হাজব্যান্ড একটা সুনামধন্য রেস্টুরেন্ট আগরতলায় যেটা অবস্থিত, যার নাম মিঠাই, যেটা কিনা কামান চৌমুহনীতে অবস্থিত, সেখানে আমরা যাই। সেখানে গিয়ে আমরা যে খাবারটি অর্ডার দিই, সেই খাবারটা আসার পরে যে ঘটনা, সেটা প্রচণ্ড দুঃখজনক। সেই খাবারের সাথে আমাদেরকে সার্ভ করা হয়েছিল insect and cockroach. আমরা সঙ্গে সঙ্গে যখন আমরা ম্যানেজারকে কল করি, ওনারা থালাটাকে সরিয়ে নিয়ে যান। খুব ভাগ্যবশত আমরা একটা ছবি তুলতে পেরেছি এবং আমরা একটা ছোট্ট ভিডিও রাখতে পেরেছি সেটা।
যখন ওনাকে প্রশ্ন করা হয়, কারণ কি কিছুটা খাবার আমরা অবভিয়াসলি খেয়ে নিয়েছিলাম এবং তারপরে আমরা সেটা রিয়েলাইজ করি যে এখানের মধ্যে একটি আরশোলার মতো একটা বড় বড় জাতীয় পোকা রয়েছে। যখন আমরা জিজ্ঞেস করি এবং সেটা প্রপারলি কুকড, সেটা প্রপারলি রান্না হয়ে গিয়ে আসা, এমন না যে জাস্ট পড়েছে। যখন প্রশ্ন করা হয় তখন ওনাদের থেকে এটা বলা হয় যে আমরা খুবই দুঃখিত ব্যাপারটা নিয়ে, কিন্তু যদি আপনার শরীর খারাপ করে তাহলে আপনারা আমাদের ফোন নাম্বার নিয়ে যান, আমাদেরকে ফোন করবেন। আমার প্রশ্নটা হচ্ছে যে সেটা কি কোনো রকম যুক্তি? কারোর শরীর স্বাস্থ্য নিয়ে যদি এই ধরনের অবহেলা করা হয় কোনো একটা রেস্টুরেন্টে, আজকাল রেস্টুরেন্টে কে না যায়? আমার সামনে বসেছিল দুটো ফ্যামিলি, তারা নিজেদের নিজেদের ছোট বাচ্চাদেরকে নিয়ে, তারা পর্যন্ত এই ব্যাপারটা নিয়ে দেখে ডিস্টার্ব এবং চিন্তিত, ওনারা পর্যন্ত রিয়াকশন দিতে বাধ্য হয়েছে। আমি সেখানে একাই সেই জায়গাটার মধ্যে যখন ফাইট করছি তখন ওনারা সঙ্গে সঙ্গে আমাকে যোগদান দিয়েছেন এবং ওনারাও বলেছেন যে এটা কখনোই এরকম পসিবল না। একজন শিক্ষিকা হিসাবে আমি এটা নিয়েও খুব চিন্তিত, ভবিষ্যৎ নিয়ে খুব চিন্তিত যে আজকালকার অভিভাবকরা সবাই শিশুদেরকে নিয়ে যাচ্ছে রেস্টুরেন্টসে, সেখানে গিয়ে যদি এই ধরনের কোনো হেলথ সিনারিও ঘটে, এই জন্য কোনো চ্যালেঞ্জেস আসে, সেটার কে কে এটার রেসপন্সিবিলিটি নেবে? ফুড সিকিউরিটি হোক বা যে ধরনের সুপারভিশন হোক, সেই সমস্ত সব কিছু নিয়েই আমার একটা ভীষণ দুশ্চিন্তা আমি এখানে মানে এই মুহূর্তে ফেস করছি এবং সেটা নিয়ে আমি রীতিমতো কমপ্লেন্টও জানাবো হায়ার অথরিটিতে, কারণ এই ধরনের অবহেলা কখনোই মেনে নেওয়া যায় না, কারণ সবটাই আপনাদের শরীর নিয়ে। আজ আমার হয়েছে, কাল যে কোনো কারোর হতে পারে। তো এই ব্যাপারটা নিয়ে আমি রীতিমতো খুব চিন্তিত এবং আমি চাই যাতে এটা নিয়ে কোনো অ্যাকশন হোক। Thank you.
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস দেখতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
রিয়া।
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর 5 হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন, এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই, সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা!
7 দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।